সব দিক থেকে রাজ্য সরকার ভীষণ সিরিয়াস। আরজিকর মামলা, বন্যা, তারপরে দান ধ্যান, খেলাধুলা আর কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি সব দিক থেকে রাজ্য সরকার কিন্তু খুব ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। ব্যতিব্যস্ত নেই, রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েদের চাকরির উপরে কোনো নজর নেই, কোনো ব্যস্ততা নেই, কোনো তাড়াহুড়ো নেই, কোনো যন্ত্রণা নেই, ব্যথা নেই। যত যন্ত্রণা যত ব্যথা রাজ্যের ছাত্রছাত্রীদের যারা চাকরির পরীক্ষা দেবে। দেখুন কি অদ্ভুতভাবে, কাণ্ড জ্ঞানহীনভাবে একটি সরকার, রাজ্য সরকার, তাদের মধ্যে কারোর সঙ্গে কারোর কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। কারণ এখানে উচ্চ শিক্ষিত শিক্ষিতা ছেলেমেয়েদের ভবিষ্যৎ জুড়ে আছে বলে কোনো রকমের হেলদোল নেই। wbcs যেদিন পরীক্ষা সেদিন আবার ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা, কলেজ সার্ভিস কমিশন পরীক্ষা। ভাবাই যায় একটি সরকারের দুটি দপ্তরের সঙ্গে কোনো রকমের কোনো যোগাযোগ নেই, কোনো মেলবন্ধন নেই। আর সেই সঙ্গে সঙ্গে Ctet সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু তারা জানে না কোন রাজ্যে কি আছে, কারণ কতগুলো রাজ্য, কোন রাজ্যে কবে কি পরীক্ষা আছে তারা জানেন না, তাই তারা ফার্স্ট সেপ্টেম্বর থেকে পরীক্ষা পিছিয়ে দিয়ে ওই ষোলো তারিখে করেছে, Ctet ষোলো তারিখে করেছে। যাকে Ctet যারা দেবে তারা হয়তো অনেকে wbcs দেবে না, কিন্তু যারা wbcs দেবে তারা অনেকে কিন্তু সেট পরীক্ষা দেবে, ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনটা তারা দেবে। কিন্তু এখানেই আমার প্রশ্ন, রাজ্য সরকারের প্রতি, রাজ্য সরকার আর কত আপনাদের প্রতি অবহেলা দেখাবে, আর কত আপনাদের প্রতি অবজ্ঞা করবে যে রাজ্যের উঠতি ছেলেমেয়েরা তারা তো একেবারে শেষ হয়ে গেছে। আপনারা জানেন কলেজে ভর্তির প্রক্রিয়াটা একেবারে তলায় চলে গেছে, ভর্তি হয়ে গেছে তলায়, এবং সরকারি কলেজগুলোতে বিএড ভর্তি হয়েছে সাঁইত্রিশ শতাংশ, ভাবা যায়? যেখানে সরকারি কলেজ ছেড়ে বেসরকারি কলেজে চলে যায় কয়েক লক্ষ টাকা দিয়ে ভর্তি হওয়ার জন্যে। তাহলে রাজ্য সরকার কিভাবে আপনাদের প্রতি সহানুভূতি আদায় করবে? আর আমি ওই যে আপনাদের বারবারই বললাম, বিভিন্ন সংস্থা বিভিন্ন দিন তারা কিন্তু চাকরির পরীক্ষার বিভিন্ন সংস্থা তারা বিভিন্ন দিন বিভিন্ন আন্দোলনে নামছে। কোনো দিন প্রাইমারি টেট, কোনো দিন আপার প্রাইমারি টেট, কোনো দিন এসএলএসটি, কোনো দিন বঞ্চিত। হ্যাঁ, অনেকেই আমাকে নিমন্ত্রণ করছে ব্যক্তিগতভাবে, কিন্তু তাদের বুঝিয়ে একই প্ল্যাটফর্মে আনতে পারছি না। আর তারপরেই রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। ভাবাই যায় কোনো দিন পশ্চিমবঙ্গে একটি পরীক্ষা দিয়ে একটা বড় বড় পরীক্ষা দুটো একসঙ্গে। হ্যাঁ, অনেক ছোট পরীক্ষা হয়, একটা ছোট পরীক্ষা একটা বড় পরীক্ষা, কিন্তু দেখুন wbcs এর মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভের সবচেয়ে সেরা পরীক্ষা সেইটাই, এদিকে কলেজের একমাত্র পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল সেট, সেটাও হচ্ছে কি একই দিনে। সুতরাং আপনাদের ভাববার সময় এসেছে, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ভাববার সময় এসেছে, তাদের চিন্তা করার সময় এসেছে। আমি আপনাদের কাছে আবার বলছি, করজোড়ে অনুরোধ করছি যে আপনারা বিচ্ছিন্নভাবে কোনো আন্দোলনে থাকবেন না। জুনিয়র ডক্টররা দেখিয়ে দিয়েছে যে বিচ্ছিন্নভাবে যদি আন্দোলন করা যায় এবং সে আন্দোলনের কোনো মাথা মুন্ডু নেই। আজকে যে ছাত্র আন্দোলন করেছিল তাদের দেখছেন জল কামান দিয়েছে, কাঁদানে গ্যাস ছুঁড়েছিল, কাদেন কারণ তাদের উপরে করতে পারে, কিন্তু আপনারা দলবদ্ধ হয়ে আসুন, কিছু করতে পারবেন না, আপনাদের স্বপ্ন সফল।